পৌঁছন গয়াতে। অনেকটা পথ হেঁটেছি, বড্ড রোদ। ওই গাছের তলায় বসে একটু বিশ্রাম নিয়ে নিই। ক্লান্ত ক্ষুদিরাম গাছের ছায়াতেই ঘুমিয়ে পড়েন।
ক্ষুদিরাম, ক্ষুদিরাম, ওঠো, জাগো, তোমার মানস নয়ন উন্মোচন করো, আমায় অবলোকন করো বৎস।
কে কে ডাকে আমায়? চারিদিকে শঙ্খধ্বনি, গন্ধে ঘর মম করছে, পদ্মগন্ধ ভরে গেছে। কে কে ডাকে? আহ, কি অপূর্ব মূর্তি! তুমি কি ঘোরাসুর বিনাশকারী গদাধর? আমার আমার প্রণাম গ্রহণ করো ভগবান, আমার প্রণাম গ্রহণ।
বৎস ক্ষুদিরাম, সত্য তব অনুমান। এই কলিযুগে তব গৃহে তব পুত্র রূপে করিব জন্মগ্রহণ। মোর আগমন হেতু ফিরে যাও তব গৃহে, বোধনের ব্যবস্থা করো ক্ষুদিরাম।
হে ভগবান, আমার প্রতি তোমার এত দয়া! তোমার আগমনে ধন্য হবে ধরা, সার্থক হবে জন্ম আমার। কিন্তু কিন্তু দয়াল, কেমনে লালন পালন করব তোমায়? আমি দীন দরিদ্র এক ব্রাহ্মণ।
বৎস ক্ষুদিরাম, ন্যায় নিষ্ঠা সারল্য যেখানে, আমি সর্বদা বিরাজমান সেখানে। সত্য প্রেম ত্যাগের স্নেহে পালন করো মোরে। সত্য যুগে তুমি ছিলে কশ্যপ, আমি ছিলাম বামন। ত্রেতায় তুমি দশরথ, আমি রাম। দ্বাপরে তুমি ছিলে নন্দ রাজা, আর আমি কৃষ্ণ। কলিতে তুমি ক্ষুদিরাম, আর আমি রাম কৃষ্ণ। যুগে যুগে তুমি পিতা, আমি পুত্র রূপে করেছি জন্মগ্রহণ।
আমার প্রণাম গ্রহণ করো ভগবান, আমার প্রণাম গ্রহণ।
প্রভু, প্রভু কোথায় গেলেন প্রভু? প্রভু! এমন স্বপ্নে হতচকিত হয়ে পড়েন ক্ষুদিরাম। এখনই আমাকে কামারপুকুরে চন্দ্রমণির কাছে ফিরতে হবে। এদিকে কামারপুকুরেও ঘটল এক আশ্চর্য ঘটনা। হঠাৎ শিবলিঙ্গের গা থেকে বেরিয়ে এলো এক আলোর ছটা, আর সেই আলোতে শিহরিত চন্দ্রমণি জ্ঞান হারালেন।
আহ মা গো, ও মা গো, এ কি কাণ্ড!
দাসীর সেবায় চোখ খোলেন চন্দ্রমণি।
আমার এ কি হলো রে ধনী? আমার শরীর খারাপ করছে, তুই তুই আমাকে বাড়ি নিয়ে চল।
পরের দিনই তীর্থ থেকে ফিরে এলেন ক্ষুদিরাম। ওগো, ওগো শুনছো? কি হয়েছে? কি হয়েছে তোমার?
এ কি, তুমি এত তাড়াতাড়ি?
আসবো না, স্বয়ং ভগবান যে আমাদের ঘরে আসছেন গো, তিনি নিজে মুখে আমায় বললেন।
তবে কি আমার শরীরে সেদিনই এলেন তিনি?
কয়েকদিন পরে
মনে হচ্ছে আমাদের খোকাই হবে।
সবই ভগবানের লীলা। এখনই কিন্তু কাউকে বলো না সব কথা। আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি কামারপুকুর।